আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি আপনাদের সাথে একটি রেসিপি শেয়ার করব, সেটি হচ্ছে চিংড়ি মাছের পাকোড়া। প্রথমে আমি খোসা ছাড়িয়ে চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। এরপর আপনাদের ইচ্ছা মতো পরিমাণ মতো আপনারা কাঁচামরিচ নিয়ে নেবেন। তিন চারটি রসুনের কোয়া নিব, অল্প কিছু ধনেপাতা এবং লবণ নিয়ে নিচ্ছি। এরপর এটিকে ভালোভাবে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ভালোভাবে এটি মিক্সড হয়ে গেলে এটিকে আমরা এখন একটি পাত্রের মধ্যে নিয়ে নিব। তার মধ্যে চার চামচ বেসন, হাফ চামচ হলুদ গুঁড়া, হাফ চামচ জিরা গুঁড়া, হাফ চামচ মরিচের গুঁড়া ও চার চামচ ব্রেড ক্রাম নিয়ে নিব। আমি আদা দিতে ভুলে গিয়েছিলাম বলে আমি অফ ক্যামেরায় আদাটি দিয়ে দিয়েছি, আপনারা আদাটি দিয়ে দিবেন। এবং বড় সাইজের একটি আলু নিয়ে ওটিকে ম্যাশ করে ওর মধ্যে দিয়ে দিয়েছি, পেঁয়াজ আর হচ্ছে কাঁচামরিচ দিয়ে নিয়েছি। আর একটু হালকা লবণ দিয়ে নেবেন পরিমাণ মতো। এবং এবার আমি এটিকে ভালোভাবে মিক্সড করব। এটিকে ভালোভাবে মিক্সড করার পর আমি এই হাতে তেল লাগিয়ে এই ডোটি থেকে অল্প অল্প করে কিছু ডো নিয়ে তারপর আমি এটিকে গোল গোল করব এরকম ছোট ছোট করে। আর এটি সম্পূর্ণ এভাবে মানে ছোট ছোট করে গোল গোল করে নিব। এই ছোট ছোট বল করে নিচ্ছি। আপনারা ঠিক এভাবে হাতে তেল লাগিয়ে বা ঘি লাগিয়েও নিতে পারেন। নিয়ে এভাবে করে ছোট ছোট করে বল করে নেবেন। ঠিক এভাবে বল করে নিয়েছি আমি। আর একটি ডিম ফেটিয়ে নেবেন এভাবে, ডিমের মধ্যে কিছু দেওয়া লাগবে না। আর একটি প্যান নিয়ে নিয়েছি, এই প্যানের মধ্যে এখন পরিমাণ মতো তেল নিয়ে নিব। এবার এই বলগুলা আমি ফার্স্টে ডিমের মধ্যে গড়িয়ে নিব। সবগুলা বল এভাবে ডিমের মধ্যে গড়িয়ে নিতে হবে ভালো করে। আমি সবগুলা বল এভাবে ডিমের মধ্যে গড়িয়ে নিয়েছি। এখন আমি এই ব্রেড ক্রামের মধ্যে বলগুলাকে সবগুলা বল এভাবে গড়িয়ে নিব। আমি গরম তেলের ভিতরে এভাবে সবগুলা বলকে ছেড়ে দিব। সবগুলা বলকে আমি ছেড়ে দিয়েছি তেলের ভিতরে এবং আপনারা দেখতেই পাচ্ছেন এটি বাদামি বাদামি হয়ে এসেছে। এটিকে ভালোভাবে গরম তেলের মধ্যে ভেজে নেবেন। এরপর আমি একটি টিস্যু উপরে এগুলাকে নামিয়ে নিচ্ছি।
আপনি এটিকে আপনার মতো পরিবেশন করে নেবেন। আমি এটা দেখিয়ে দিচ্ছি এর ভিতরটা কেমন হয়েছে দেখতে, ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। এটি কিন্তু অনেক মচমচেও হয়েছিল। এটি আপনি সসের সাথে খেতে পারেন।